বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যেই সিঙ্গাপুরে ল্যান্ড করব এবং উপর থেকে ঠিক সিঙ্গাপুর এয়ারপোর্ট দেখতে যাব। আমরা কিছুক্ষণ সেটাই দেখব। সিঙ্গাপুরে প্রচুর পরিমাণ ওয়ার্কার আসে বাংলাদেশ থেকে, প্রচুর পরিমাণ শ্রমিক, তারা দক্ষ অদক্ষ দুটি পন্থায় সিঙ্গাপুর আসতে পারে। তবে বর্তমানে ওরা অদক্ষ শ্রমিক সিঙ্গাপুরে আনছে না, বিশেষ করে দক্ষ শ্রমিকই নিয়ে আসছে। তাই আপনারা যারা সিঙ্গাপুরে কাজ করতে আসবেন তারা অবশ্যই বাংলাদেশ থেকে প্রশিক্ষণ গ্রহণ করে তারপর দক্ষ হয়ে সিঙ্গাপুরে আসবেন, তাহলে এখানে আপনারা সুযোগ সুবিধা সবকিছুই ভালো পাবেন। দক্ষ জনশক্তি একটি দেশের শক্তি। তাই আমরা অবশ্যই বাংলাদেশি যারা সিঙ্গাপুরে কাজ করতে আসবো তারা প্রশিক্ষণ গ্রহণ করেই সিঙ্গাপুরে আসবো। বাংলাদেশে অবস্থিত কেটিসি কোরিয়া ট্রেনিং সেন্টার থেকে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করে দক্ষ হয়ে সিঙ্গাপুর আসতে পারবেন। যারা পর্যটক আছেন, যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে সিঙ্গাপুরে ঘুরতে চান, আপনাদের খুব বেশি ডকুমেন্টের প্রয়োজন নেই, শুধুমাত্র ব্যাংকের স্টেটমেন্ট এবং আপনার পাসপোর্ট এবং ছবি হলেই কিন্তু আপনার ভিসা হয়ে যাচ্ছে। আর যারা ভিসা করতে চাচ্ছেন কোনো ঝামেলা ছাড়া, তারা আপনারা কাই ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। কাই ট্রাভেলস আপনাদের সব কিছু দিয়ে সহায়তা করবে, বিশেষ করে এয়ার টিকিট, ট্রাভেল প্ল্যান, কীভাবে আপনারা এখানে খরচ কমাতে পারেন, কীভাবে কম খরচে সিঙ্গাপুর ঘোরা যায়, এই সকল বিষয় আপনাদেরকে পরিপূর্ণ গাইড করবে কাই ট্রাভেলস। আপনারা দেখছেন আমি এখন আছি সিঙ্গাপুরের বিখ্যাত মার্লিয়ন পার্কে। এখানেই মূলত সকল পর্যটকরা আসেন এবং তারা ফটোশুট করেন, সবাই সবার মতো ছবি তোলে, তারপর ভিডিও করে।
可以可以，高，你手往前。
আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের অন্যতম আইকনিক টাওয়ার বলা হয়, মালিয়ন পার্কে অবস্থিত।
এম আমিন বলছি, সিংগাপুর মালিয়ন পার্ক থেকে। সিংগাপুর এমন একটি দেশের নাম যে দেশ পূর্ণ করেছে অনেক মানুষের স্বপ্ন, অনেক মানুষের ভরসার নাম হচ্ছে এই সিংগাপুর। বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে শ্রমিক আসে এই সিঙ্গাপুরে, বিশেষ করে যারা স্কিল ওয়ার্কার তাদের আগমন এখানে বেশি হয়ে থাকে। সিঙ্গাপুর আনস্কিল ওয়ার্কার বাংলাদেশ থেকে খুব কম নিয়ে আসে। আমাদের কারিগরি বিডি সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে এবং কেটিসি কোরিয়া ট্রেনিং সেন্টার থেকে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করে তারপর সিঙ্গাপুরে ভালো সুযোগ সুবিধা বহন করতে পারবেন। এখানে কিছু কোম্পানি আছে যেগুলি অনেক বিখ্যাত, অনেক ফেমাস, অনেক ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে। ক্যাপেল শিপইয়ার্ড, আলপাইন এবং আরও কিছু শিপইয়ার্ড আছে যারা আপনাদেরকে অনেক ভালো সুযোগ সুবিধা দিয়ে তারপরে সিঙ্গাপুরে নিয়ে আসবে। এখন সিঙ্গাপুর আসতে হলে আপনাকে প্রথমে কিছু ধাপ ফলো করতে হবে। প্রথমত আপনাকে সেন্টারে এসে কাজ শিখতে হবে। তারপর আপনি যখন কাজ শিখবেন, সিঙ্গাপুর থেকে ডেলিগেট গিয়ে আপনার ইন্টারভিউ নিয়ে তারপর তারা আপনাকে সিঙ্গাপুরে নিয়ে আসবে এবং ভালো সুযোগ সুবিধা এখানে এসে ভোগ করতে পারবেন। মনে রাখবেন, ভালো দেশে যেতে হলে আপনাকে অবশ্যই কাজ শিখতে হবে।
আমরা এখন দেখছি রাতের মালিয়ন পার্ক, খুব সুন্দর lighting।
This is the male chicken.
Yeah, meal, yeah.
If anybody can see it, he is the lucky person.
Yeah. Yeah. Who?
Whoever see the chicken, he is the lucky person, right?
Yeah. Oh, me, yeah. And yeah.
So this is the Chinese, from Chinese culture or from the Singapore?
Like, I'm not sure, but my friend told me one. No, because I'm the one who saw he fly.
Okay.
He fly up, not that he from here. I saw he fly up.
Okay.
Yeah.
সিঙ্গাপুরে কেনাকাটা অথবা শপিং করার জন্য কয়েকটি প্লেস আছে এখানে। এর মধ্যে হচ্ছে বাঙালিদের জন্য মোস্তফা টাওয়ার বিখ্যাত, আর ইন্টারন্যাশনাল কমিউনিটির জন্য এখানে চায়না টাউন। আমরা এখন আছি চায়না টাউনে।
সিঙ্গাপুরে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে আপনারা এখানে যদি হালাল ফুড খেতে চান অবশ্যই সেটা চেক করে খান।
People come to see one by the dozen. Dressed in style, go wild and gale. Son of a gun will have big fun on the bayou. Oh, jambalaya, crawfish pie, feeling gumbo. For tonight I'm gonna be my cherry. Guitar in the jar and the gale. Son of a gun will have big. Just so we can sing this song, and we hope you sing along. 恭喜恭喜恭喜！恭喜恭喜恭喜你呀！恭喜恭喜恭喜你！Again！恭喜恭喜恭喜你呀！恭喜恭喜恭喜你呀！恭喜恭喜恭喜你！
সিঙ্গাপুরে চায়না টাউনে এই মসজিদটি অবস্থিত, মসজিদ জামে Chulia, the Green Mosque, establish in 1827। একটি ইন্টারেস্টিং বিষয় হলো, একদম চায়না মার্কেটের চায়না টাউনের মধ্যখানে এই মসজিদটির অবস্থান। তবে ভালো লাগার যে বিষয়টা সেটা হলো, এখন কিন্তু নামাজের সময় না, তবুও কিন্তু মসজিদের মেইন ফটক, মেইন দরজা খোলা আছে সবার জন্য। এই টপিকটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে, আমাদের দেশে শুধুমাত্র নামাজের সময় ছাড়া, বাংলাদেশে নামাজের সময় ছাড়া বাকি সময়টা মসজিদের দরজা বন্ধ রাখা হয়। অ্যাজ এ মুসলিম হিসেবে এখন যদি আমি ভিতরে গিয়ে প্রে করতে চাই, আমি যদি এখন সেখানে রেস্ট করতে চাই, আমি সেটা করতে পারবো। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশে যারা একটু ক্লান্ত হয়ে যায় তারা যদি রেস্ট নিতে মসজিদে ঢুকে, সমস্যাটা কোথায়? কোনো সমস্যা নেই। খুবই ডিসিপ্লিন, অ্যাজ ইউজুয়াল থিংস। এখানে শু রেখে ওইখান থেকে উজু করে এসে এখানে নামাজ পড়তে হবে। Very good.
Alex. Alex from Singapore. And what's your name? Hi, Alex. Alex. How old are you?
I'm 35.
He's 35, but looking very young. <laughs> This is the secret of, I don't know, my friends, some of my friends from Korea, China, and he's from Singapore. He's still looking very young, but he's 35. Okay, so bye.
Bye.
Bye from Singapore.
Bye from Singapore.
<laughs> And welcome to Singapore.
যেই ড্রাইভারের সাথে আমি কথা বললাম এতক্ষণ, উবার ড্রাইভার, তার প্রতিদিনের ইনকাম হচ্ছে সিঙ্গাপুরি ডলারে প্রায় 200 থেকে 300 ডলার। অথচ এখানে যারা বিদেশি কর্মী যারা কাজ করতে আসে তাদের স্টার্টিং স্যালারি শুরু হয় 400 থেকে 500 ডলার। সো ওর দিন ইনকাম 200 থেকে 300 ডলার বা তার থেকেও বেশি। আর যারা বিদেশি কর্মী এখানে কাজ করতে আসছে তাদের বেতন শুরু হচ্ছে 500, 600, 400 এরকম হচ্ছে তাদের বেসিক বেতন। তো এখানেই বোঝা যাচ্ছে সিঙ্গাপুরের মানুষের জীবন মান কতটা উন্নত হয়েছে। এশিয়া টাইগার ওদেরকে এজন্যই বলা হচ্ছে। এবং সিঙ্গাপুরের পাসপোর্ট এখন পুরো পৃথিবীর মধ্যে 1 নম্বর ধরা হয় বা 2-3 নম্বরে থাকে। ওদের পাসপোর্ট এখন এতটাই মান ভালো।